আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে খাদ্য, ভূমি এবং সমাজসেবা এই তিনটির পরীক্ষা নিয়ে কথা বলবো, কারণ প্রচুর মানুষ আমাকে গালাগালি শুরু করে দিয়েছেন কেন পরীক্ষা নিয়ে কথা বলি না। তো এই তিনটে নিয়ে কথা বলবো, আর ভিডিও শেষের দিকে একটি ঘোষণা আছে, সেটা শুনে যাবেন। প্রথমেই বলি এই ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তর নিয়ে, কারণ এটা হচ্ছে আবেদন সংখ্যা বাড়িয়েছে। অনেকে জিজ্ঞেস করেছেন এটা কেন, বা পুরাতন যারা আবেদন করেছেন তাদের বাতিল হবে কিনা, অনেকে জিজ্ঞেস করছেন। এটা এরকম কিছু নয়, যারা আবেদন করেছেন তাদের নতুন করে আবেদন করার দরকার নেই, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে এটা কিছু পদ সংখ্যা বাড়িয়েছে, আর কিছু পদ সংখ্যা বাড়ানোর কারণে এটা এডিট করা হয়েছে সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি। সুতরাং এটা হরহামেশা বিভিন্ন নিয়োগের ক্ষেত্রে হয়, সুতরাং এটা নিয়ে চিন্তা করার কিছু নাই, ঠিক আছে? এই হলো সাধারণ বিষয়। তারপর প্রধান যে বিষয়, এটার পরীক্ষা কবে হতে পারে। আচ্ছা, অনেকে মনে করতে পারেন যেহেতু এটার আবেদন বাড়িয়েছে, সংখ্যা বাড়িয়েছে, পরীক্ষা হয়তো অনেক সময় লাগবে। বিষয়টা এমন নয়, কিন্তু এমন যারা ভাববেন দড়া খেয়ে যাবেন। এটার পরীক্ষা যখন হওয়ার কথা তখনই হবে। এটা এমন নয় যে নতুন বাড়ানোর কারণে সময় বেশি নেবে। ধরুন এটার আবেদন যখন শেষ হবে তার 10 দিন পরে বা 15 দিন পরে পরীক্ষার ডেট দিয়ে দিতে পারে। এটা অবাক করার কিছু নাই। অনেকেই বলেন, দেখলাম কমেন্ট করেন যে ভাই এই বছর আর পরীক্ষা হবে না। এই জাতীয় যাদের মতামত তাদের থেকে দূরে থাকবেন, তারা ভাইরাস, তারা নিজেরাও পড়াশোনা করে না আর অন্যদেরকে আরো হতাশার মধ্যে ফেলে দেয়, ঠিক আছে? এইটা ভাবার কোনো কাজ নেই, কারণ এই সরকার আসার পর পরীক্ষা হয় নাই। হ্যাঁ, অনেকগুলো স্থগিত হইতে পারে, কিন্তু পরীক্ষাও অনেকগুলো হয়েছে, সুতরাং পরীক্ষা হবে। আর প্রথম দিকে স্থগিত হওয়ার কারণ হচ্ছে মাত্র তো গভর্নমেন্ট বসছিল, অনেক কিছুই এলোমেলো হচ্ছিল, তো এখন তো আস্তে আস্তে সবকিছু সেট আপ হয়ে যাচ্ছে। সুতরাং এইটা ভাবার কোনো কারণে যে পরীক্ষা হবে না। পিএসসি তো দফায় দফায় মিটিং করতেছে যে এই সব জট খুলে যাওয়ার জন্য, দ্রুত পরীক্ষা নেওয়ার জন্য। সুতরাং এইটা যারা ভাববেন ধরা খাবেন। অতএব অনুরোধ থাকবে এই সকল মানুষের কাছে শুনবেন না। আর আমাদের কথা শুনলে অনেকে বিশ্বাসও করতে চায় না, মনে করে যে আমাদের বিভিন্ন ব্যাচের জন্য, বইয়ের জন্য এগুলা বলি। মোটেই না, আমি সবসময় নিরপেক্ষভাবে কথা বলার চেষ্টা করি, কেউ বিশ্বাস না করলে কিছু করার নেই, নাম্বার ওয়ান। দু নম্বর হচ্ছে খাদ্যের পরীক্ষা। আর ভূমির কথা যদি বলেন, সেটা আমার ধারণা 1.5 থেকে 2 মাস লাগতে পারে বা আর একটু কমও লাগতে পারে। সেম হচ্ছে আপনার এই সমাজ সেবা, 3 নম্বর যেটা সমাজ সেবার যেটা, এটা হচ্ছে সমাজসেবা বলতে কি ইউনিয়ন সমাজকর্মীর কথা বোঝাচ্ছি। ইউনিয়ন সমাজকর্মীটার পরীক্ষা এই তিনটার আগে হতে পারে আমার অনুমান, কারণ হচ্ছে তাদের পরীক্ষার ডেট দিয়েছিল, তারা সব আয়োজন আছে। ঠিক তেমনি কিন্তু এই ভূমিরও কিন্তু আয়োজন সব আছে, তারাও পরীক্ষার ডেট দিয়েছিল আপনাদের যদি মনে থাকে। সুতরাং দুটো পরীক্ষারই আয়োজন আছে।
তো আমার ধারণা অ্যারাউন্ড 1-1.5 মাস বা সর্বোচ্চ 2 মাস হতে পারে এই দুটোর পরীক্ষা। এবার সবাই হয়তো বলতে পারেন যে ভাই গতানুগতিক কথাই তো বলছেন, তো আমি কি বলবো, নতুন কিছু তো বানিয়ে বলবো না, আমার কমন সেন্স আর বিভিন্ন তথ্য উপাত্ত দিয়ে যা আমার মনে হয় আমি সেটাই বলছি। আর আপনারাও জানতে চান যে ভাই বলেন কিছু একটা, তো সেই জায়গায় থেকে বলছি আপনারা 1.5 থেকে 2 মাস পাবেন। তো দেখেন অনেকেই পরীক্ষার জন্য হাই হুতাশ করেন, আমার ধারণা এদের মধ্য থেকে বেশিরভাগই কালকে যদি বা শুক্রবার যদি পরীক্ষা হয় তারা টিকবে না। সবকিছুর আগে ভাই পড়াশোনাটা করেন, এই যে একটু সময় যাচ্ছে 1-1.5 মাস 2 মাস পাচ্ছেন, এটা কাজে লাগান। কারণ কাজে না লাগালে এখন আরেকটা বিষয় হচ্ছে কি বলে দিই, যেহেতু বয়স বাড়াবে সামনে, বয়স বাড়ানোর আগে বয়স বাড়লে তো আরো প্রতিযোগিতা বাড়বে। এই পর্যন্ত যারা এই যে অক্টোবর বলেন, অক্টোবর পর্যন্ত বা এর আগে যারা আবেদন করেছেন ওগুলাতে ভালো করে ফোকাস করেন, তাহলে প্রতিযোগিতাটা কম হবে। আপনি একটু তুলনামূলক কম প্রতিযোগিতা পাবেন এবং কম কষ্ট করে হলেও পেতে পারেন, ঠিক আছে? সেই জন্য এই সুযোগটা কাজে লাগান। এই 1-1.5 মাস বা 2 মাস, আমার ধারণা 2 মাসের উপরে এই পরীক্ষাগুলো পাওয়ার কথা নয়, এক্সেপ্ট যদি খাদ্যেরটা আমি জানি না, হতে পারে খাদ্যের, কিন্তু এই দুটোতে একদম আমাদের সবকিছু রেডি আছে। সুতরাং এই বিশ্বাসটুকু নিয়ে পড়তে হবে, আর বিশ্বাস না করলে তো আপনি হতাশ হবেন, আপনার ক্ষতি হবে। এই হলো পরীক্ষা নিয়ে কথা, ঠিক আছে? আর শেষ যেটা বলবো, আপনারা সবাই জানেন আমাদের প্রচুর বই রয়েছে বিভিন্ন নিয়োগের। এই তিনটা নিয়োগের আমরা সমাজ সেবার বই করি নাই, বাকি দুটো বই ছিল খাদ্য এবং ভূমির, এই বইগুলো শেষ হয়ে গিয়েছিল। প্রচুর মানুষ প্রতিদিন নক করেন, অনেকে গালাগালি করেন যে এত কম কেন বই আমরা বের করি। আমাদের মানে এটাই বাজে জিনিস যে আমরা শেষ হয়ে গেলে আর সাধারণত আনতে চাই না, কারণ রিস্ক এতগুলো মানে কপি করা, কারণ আমরা তো আর 100-200 করা যায় না। তো প্রচুর মানুষের অনুরোধে আর অনেক দিন ধরে চিন্তা করে অবশ্যই আমরা সিদ্ধান্ত নিয়েছি সবগুলোর বই আসবে, খাদ্যের আসবে, ভূমির আসবে, আর সমাজ সেবাটা একদম সম্পূর্ণভাবে নতুন করে আসতে যাচ্ছে। আপনারা চাইলে প্রি অর্ডার কালকে থেকেই করতে পারবেন, কিভাবে করবেন সেটা আমরা পরে জানিয়ে দেবো। মুদ্রা কথা, নতুন বই এই তিনটা নিয়োগের আসতে যাচ্ছে, আমরা অলরেডি ছাপাখানাতে পাঠিয়ে দিয়েছি, কাজ চলা শুরু হয়ে গেছে, যেহেতু আমরা সিদ্ধান্ত নিয়ে নিচ্ছি। সুতরাং পাবেন, আর গালাগালি করবেন না, যাদের প্রয়োজন দ্রুত নিয়ে যাবেন। কারণ হচ্ছে কি আমরা বই ইদানিং একটু কম করছি, কারণ বইয়ের প্রাইস সবকিছু মিলে কাগজের মূল্য এত বেড়ে গিয়েছে, অনেকে শুনলে বলেন ভাই এত টাকা কেন বইয়ের প্রাইস, আপনি লাইব্রেরিতে গেলেও দেখবেন বেশি হয়ে যায়, আর আমাদের তো কুরিয়ার চার্জ এড হয়, যার কারণে দুয়ে দুয়ে অনেকের কাছে একটু বেশি মনে হয়ে যায়। ব্যবসায় আমরা একটু কম বই নিয়ে আসতেছি গত 6 মাস যাবত। তো যাই হোক, তারপরও আপনাদের আগ্রহ দেখে আমাদের এই সাহস হয়েছে, পাবেন, ঠিক আছে? এই হলো বিষয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।